ওদিকে সব লোক আছে, কথা বল কথা বল না হলে হবে না। দেখতে পাচ্ছি অধিকার সমাবেশ ভাইজানের ডাকে সরাসরি আমরা চলে এসেছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান পীরজাদা নৌশাদ সিদ্দিকীর ডাকে। একটু দেখিয়ে দাও চেষ্টা।
এই হচ্ছে স্টেজ। চলো একটু আগিয়ে যাই, চলো আয় দিকে আয়।
হ্যাঁ ভালো করে বলি, ভালো করে ভালো করে বলি। আর আপনার চ্যানেলটির নাম না বলে দিই। আরো উপর উঁচু কর,
পুরো দুনিয়া চলে যাবে, দুনিয়া।
ঠিক আছে।
দাও তুমি দেওয়ার আগে আপলোড দিয়ে দেখ, আপলোড দাও ভিডিও। আপনার তোমাদের ঠিক আছে, গাড়ি চলে যেতি তলা দিয়ে।
পুরো মিডিয়া ভর্তি হয়ে গেছে এখানে, ঠিক আছে? আস্তে আস্তে আরো ভর্তি হবে। এই লাইনটা পুরো কভার বাবা, এই লাইনটা পুরো কভার, আর হবে না।
না না হবে না, যা আছে অনেক, দেড়শো দুশোর বেশি মিডিয়া।
হুম,
তাকে ফাঁসি দিয়ে ওর মুখটাকে পিছনে ফেলার জন্য বন্ধ করে দেওয়া যায় এবং যারা আসল অপরাধী তৃণমূল আশ্রিত তারা যাতে বেঁচে যায়, এটা মমতা ব্যানার্জির মূল এজেন্ডা, এটাকে বুঝতে হবে। আমাদের দাবি স্টুডেন্ট ফ্রন্ট এবং আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দাবি যে অবিলম্বে আসল দোষীদেরকে চিহ্নিতকরণ করতে হবে এবং তাদের যথোপযুক্ত শাস্তি দিতে হবে। ধন্যবাদ।
এদিকে পরে
রাকিবদার একটু ছবি তুলি রাকিবদার সাথে আসবে।
দেখ, দেখা যাচ্ছে কোথায়?
বিভিন্ন সময় আমরা দেখছি আইএসএফ কে বাধা দেওয়া হচ্ছে। গতকালকে রাত্রে রানী রাসমণিকে পতাকা লাগাতে বাধা, এখন মাইক রিপ্লেসমেন্ট হচ্ছে সেখানেও বাধা। এই যে আইএসএফ কে বারবার বাধা দিচ্ছে কেন?
কারণ মমতা ব্যানার্জি ভয় পেয়েছে, মমতা ব্যানার্জি গোটা পুলিশ ভয় পেয়েছে, এবং ভয় পেয়েছে বলে আপনারা জানেন ওরা হাইকোর্ট, এরা আমাদের এইখানে প্রোগ্রাম করতে দিতে চায়নি। আমাদের এখানকার যে আর্মি হেডকোয়ার্টার তাদের পারমিশন ছিল, সমস্ত এনওসি ছিল, তারপরেও পুলিশ গেছে, পুলিশ গিয়ে বলছে আমরা এখানে প্রোগ্রাম করতে দেবো না, প্রোগ্রাম করলে এরা নাকি ঝামেলা করবে। এটা মমতা ব্যানার্জির ভীতি থেকে। এবং গতকালকে আপনি যেরকম বললেন, গতকালকে পতাকা বাঁধতে বাধা দিচ্ছে আর আর অ্যাভিনিউতে। আর আর অ্যাভিনিউতে একটা প্রোগ্রাম আছে বলে পতাকা, অথচ আর আর অ্যাভিনিউতে কোনো প্রোগ্রাম নেই, যে প্রোগ্রাম ছিল সেটা বাতিল হয়েছে, প্রোগ্রাম ছিল আমাদের, আমরা বাতিল করেছি। আজ প্রোগ্রাম আছে, এখানে কোনো প্রোগ্রাম নেই। মেয়ো রোডে আমাদের মাইক ছিল, বলছে মেয়ো রোড থেকে মাইক করে নিতে হবে, নাকি কোর্ট ভায়োলেট হচ্ছে। কোর্ট ভায়োলেট আমাদেরকে শেখাবেন, কোর্টের অর্ডার কপি আমরা পড়িনি। সুতরাং পুলিশ মমতা ব্যানার্জি কোথায় কাজ করছে, করতে পারে, মানুষ শেষ কথা বলবে, আজকে সমাবেশ শেষ কথা বলবে,
আমরা দেখছি যে কয়েকদিন ধরে মানে লাগাতার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ভড়কাও ভাষণ দিচ্ছে এবং সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি তিনি বাড়িতে অস্ত্র রাখার নিদান দিচ্ছে, তার ক্ষেত্রে পুলিশ নীরব দর্শকের মতো ভূমিকা পালন করছে, অথচ আইএসএফ অধিকার সমাবেশ করছে তাদেরকে বাধা।
এটাই হওয়ার। কারণ আপনারা জানেন যখন আমরা ওয়াই চ্যানেলে প্রোগ্রাম করতে চাই গত বছর পারমিশন চাইলাম, তখন আমাদেরকে পারমিশন দেওয়া হলো না, বলা হলো ওটা মমতা ব্যানার্জির পৈতৃক সম্পত্তি, ওখানে শুধুমাত্র মমতা ব্যানার্জি প্রোগ্রাম করতে পারবে। কিন্তু তার কয়েক মাস পরে বিজেপি ওখানে সভা করলো, বিজেপি মিনিস্টার এসে, কেন্দ্রের মিনিস্টার এসে সভা করলেন, ওই জায়গাতেই সভা করতে দিল কোর্ট এবং মমতা ব্যানার্জি সভা করতে দিল। বারবার করে মমতা ব্যানার্জির সঙ্গে বিজেপির যে সামঞ্জস্য আছে, যৌথ ওদের উদ্যোগে এই রাজ্যে এই দেশ করা বিক্রি করছে এবং পিছড়ে বর্গের মানুষের অধিকারকে হরণ করছে, এটা ওদের যৌথ সাজাতে এটা ওরা করবে, ঠিক আছে। তার বাইরে এবার যখন আপনি অধিকারের কথা বলবেন, ওরা অধিকার লুট করছে, আপনি অধিকারের কথা বলছেন, সুতরাং আপনাকে বাধা দেবে, এটাই স্বাভাবিক। যারা অধিকার লুট করছে তাদের সঙ্গে আমাদের এইখানেই সংঘাত, এইখানেই লড়াই, এই লড়াইটা চলবে, বাধা দিয়ে আমাদেরকে রোখা যাবে না। আজকের অধিকার সমাবেশ সফল হবে, বহু মানুষ তাদের অধিকার বুঝে নেওয়ার দাবিতে আজকে আসবেন এবং অধিকার বুঝে নিয়ে এখান থেকে যাবেন।
এই যে আইএসএফ কে বারবার বাধা, আইএসএফ কি ভয় পাচ্ছে শাসক দল?
অবশ্যই ভয় পাচ্ছে বলেই তো বারবার করে বাধা দেওয়া সমস্ত জায়গায়, শুধু আজকে রাজ্যের সমাবেশ বলে না, ছোটোখাটো একটা বুথের মিটিং থেকে শুরু করে মিছিল যেখানেই যাচ্ছে সেখানেই প্রশাসনের বাধা, অথবা তৃণমূলের পক্ষ। আজকে মারধর শুরু হয়ে গেছে, হাড়োয়া শাসন সমস্ত জায়গা থেকে গাড়ি আসছে, সেখানে মারধর চালু হচ্ছে। এখান থেকে আমরা আইসির সঙ্গে কথা বলে সেইগুলোকে মেটাচ্ছি। পুলিশের নিষ্ক্রিয়তাও আমরা লক্ষ্য করছি সারা রাজ্য জুড়ে। এই ঘটনা যদি চলতে থাকে তাহলে আগামী দিনে বা আজকের সমাবেশ থেকেই আমাদেরকে আগামী লড়াই অন্যভাবে ভাবতে হবে। ধন্যবাদ।
হ্যালো,
ভালো আছি, ব্যস্ত আছি, যেটা দরকার সেটা।
আমি লাইভ চলছে বলে লাইভের সাথে সাথে করা হ্যাঁ, না হলে ও বন্ধুরা সবাই চলে আসো ভাই লাইভে, যারা যারা আসেনি এখনো। ভিতরে ঢোকা যাবে তো তোমাদের? এখন তো পুরো হাত কাছে লোক করে আসতে। আচ্ছা এখানেই করে নেবো, কি আছে, ও নিয়ে হয়ে যাবে। আয় এদিকে আয়, এদিকে আয়। প্রথম টাকা করে নিয়ে আয়, যা একটু খাওয়া যাক।
এখানে পুরো জাম হয়ে যাবে,
কতটা করেছিস? কতটা করেছিস? প্রথম করেছিস?
প্রথম দিয়ে করিনি, কিছুটা আছে ভালো মেন মেন কথাগুলো আছে।
ঠিক আছে।
পিছন এসছে কেউ?
হুম, আসবে সব।
আমরা
সন্ধ্যের আগে হবে, ছাড়া হবে না। যারা যারা এসছো তারা অবশ্যই আমাদের এসছে, একজন এসছে, আসুক। আবার গায়ে ভাই।
সোজা কর ক্যামেরা, সোজা কর ক্যামেরা, সোজা কর।
হ্যাঁ,
ওরকম না, ওরকম না, এই সোজা, এই সোজা, ওদিকে দেখ।
এরম এরকম এরকমই তো করছি তো।
আরে ওরকম না।
এই দেখ,
কেউ কিছু বলছে নাকি? হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই?
কেউ নেই তো, কি আসলে
আজকে শহীদ মিনারে প্রতিবাদ সমাবেশ, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের ডাকে আমরা চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন, এতদিন আমরা আপনারা ফুড ব্লগিং দেখেছেন, এরপর থেকে এই চ্যানেলে সমস্ত রকম ভিডিও পীরজাদা নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীর ভিডিও আপনারা দেখতে পাবেন। চ্যানেলটাকে ফলো করবেন সবাই,
অবশ্যই যারা যারা দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করবে, ঠিক আছে?
যারা ভাইজানকে ভালোবাসো তারা ফলো করবে।
হ্যাঁ, আমাদের আর কিছুক্ষণ পরেই শুরু হবে, তাই তো? এখন বাজে কটা? সাড়ে এগারোটা। বারোটার মধ্যে আমাদের শুরু হয়ে যাবে। এই দেখ সামনের দিকে দেখো ভাই,
শহীদ মিনার, শহীদ মিনারটাকে দেখা।
এই যে শহীদ মিনার। চলো একটু সামনে গিয়ে দেখি আয়,
ভিডিও কল করো।
এখানে ঝামেলা বেঁধে গেছে। কিছুক্ষণের মধ্যেই আমাদের এই মাঠটা পুরো ভরে যাবে, কিছুক্ষণের মধ্যেই। তো কি করছিস তুই? আবার কি বন্ধ বন্ধ হয়ে গেল নাকি?
না না, এ কমাচ্ছি ব্রাইটনেস,
হুম, চার্জ কমে যাবে।
চার্জ বিশাল।
এই একটা বন্ধ করে কেন বলতো?
শুধু নৌশাদ সিদ্দিকীর ভিডিও।